আমি মনে করি স্বামী যত অত্যাচার করুক, যত টর্চার করুক না কেন, স্বামীর ঘরে মেয়েদের স্থান। হঠাৎ করে তার সাথে আমার ফেসবুকে পরিচয়। সে আমাকে দীর্ঘ এক বছর যাবৎ ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়ে রাখছে, অ্যাকসেপ্ট করিনি।
অ্যাকসেপ্ট
তারপর আমি ইচ্ছে করে তাকে নক করি, হাই হ্যালো লেখে, তারপর ভালো একটা সম্পর্ক হয়ে যায়। এরপর সে আমাকে ডাইরেক্ট প্রপোজ করে। তার একটা কথা আমার ভালো লাগছে, আমি তোমার সাথে প্রেম করতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই। স্বামী স্ত্রীর ভিতরে একটা বন্ধনে আমি তোমার সাথে থাকতে চাই। আমার জন্য পাত্রী দেখতেছে, প্রেম করে আমি তোমাকেও পাবো না, তোমার জন্য কষ্ট পাবো, তাই এর চেয়ে বেটার হয় আমি তোমাকে বিয়ে করে ফেলি। এর মাঝখানে কিন্তু তার সাথে আমার কোনো দেখা হয় না, কারণ ফেসবুকে যেহেতু তার সাথে সম্পর্ক জন্য আমরা দুইজন দুই প্রান্তে ছিলাম। তারপর বললাম যেহেতু বিয়ে করতে চাচ্ছ, তারপর তোমাকে দেখতে হবে, আমাকেও তোমার দেখতে হবে। তাই সিদ্ধান্ত নিলাম যে শুক্রবারে আমরা দেখা করব। শুক্রবারে আমরা দুজন দেখা করছি। তারপরে শুক্রবারে আমরা দুজন বিয়ে করেছি ফ্যামিলিকে না জানিয়ে। বিয়ের সমস্ত খরচ আমি করি, কারণ আমার হাজব্যান্ড তখন বেকার ছিল। আমি কিন্তু তার ফ্যামিলির সম্পর্কে কিচ্ছু জানি না, তার ফ্যামিলিতে কে আছে কিছুই জানি না, এবং কি এটাও জানি না যে ও আমাকে বিয়ের পরে কোথায় নিয়ে যাবে।
কোথায়
তারপর বিয়ে করার পরে এক জামা কাপড়ে একটা কাপড়ে আমি ওর সাথে চলে গেছি। তারপর দেখি ওর বোন আছে, মা আছে। তারপরের দিন থেকে সে আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দিল। তারপর তার মা আর বোন তো আছে। তারপর ভাবলাম আল্লাহ আমি কি বাড়িতে আসাতে এত খারাপ ব্যবহার করে।
আসলাম
আমার স্বামীর কাছে একটা জিনিস গোপন রাখছিলাম, আমার বাবার কর্মস্থানটা, এটা কেন আমি হেড করলাম, কেন আমি এটা বললাম, তো এটাই তার সমস্যা। একটা কথা আছে না, থাকার হলে এক থাকা আর না হলে 10 থাকা, ওইরকম আর কি। তো প্রায় সময় আমাকে খোটা দিত, বাবার বাড়ি থেকে কি নিয়ে আসছো, তার ভিতরে রোজা চলে আসছো, রোজার ভিতরে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিল যে ঈদ করে আসো।
দিল
তারপর বাবার বাড়ি যাওয়ার পরে আমার বাবা মা তো আমার সাথে প্রচুর রাগারাগি করলো, অনেক বকাবকি শুরু করে দিল। বাবার বাড়ি যাওয়ার পরে সবাই এত এত অত্যাচারের শিকার হয়েছি।
এত
ওই দিনই আমি আমার স্বামীর বাড়িতে চলে আসলাম। এর ভিতরে আমি প্রেগনেন্ট হয়ে গেছি, এটা আমি স্বামীকে জানানো, মা বোন আমাকে মারতে চলে আসছে।
আমি
তারপর স্বামীকে জিজ্ঞাসা করলাম আমি এখন কি করব। স্বামী বলতেছে আমি তোমাকে টাকা দিয়ে দিতেছি, তুমি এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলো। আমার স্বামী আরো বলতে লাগলো আমার অনেক কিছু রয়ে গেছে, আমি এখন বাচ্চা কাচ্চা নিতে পারবো না, আমার ক্যারিয়ারটা আমি গড়তে পারি না। কারণ সে কেন বাচ্চা নিতে চায় না জানেন? সে অনেক মেয়েদের সাথে চলাফেরা করে, মেয়েদের সাথে কথা বলে, কারণ এগুলো তো সে করতে পারবে না, কারণ বাচ্চা হয়ে যাওয়ার পরে তো সে আটকা পড়ে যাবে, বাবার দায়িত্ব পালন করতে হবে।
করে
তাই সে সবসময় নিজের মতো করে চলতে ফিরতে চায়, স্বাধীনভাবে চলতে। স্বামী আমাকে মারতে মারতে বললো এই বাচ্চা আমার না, এই বাচ্চা তুই কোথা থেকে নিয়ে আসছো?
চলতে চায়
এর ভিতরে আমার শাশুড়ি আমাকে অনেক মারধর করতে লাগলো। আমি যতদিন ওর সাথে সংসার করছি মনে হয় যেন আমাকে গরুর মতো পিটানো হয়েছে। আমাকে ঝাড়ু দিয়ে পিটাইতো, আমাকে স্যান্ডেল দিয়ে বাড়ি দিত, এবং কি আমার পেটের ভিতরে লাথি মারতো, এবং কি আমার মাথার উপর পা দিয়ে দাঁড়িয়ে থাকতো।
ছিল
আমার স্বামীর মারধরের কারণে, আমার শাশুড়ির মারধরের কারণে আমার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। বাবার বাসায় কিছুদিন থাকার পরে আমার মা তো যেতেই দিবে না, বলতেছে স্বামীর বাড়িতে যাওয়া দরকার নেই, তুই এত অত্যাচার পরে কেন ওই বাড়িতে যাবি?
যায়
তখন আমি আমার মায়ের অবাধ্য হয়ে আমি আমার স্বামীর সংসারে চলে আসি। স্বামী আমাকে সবসময় বলতো তুমি আমার বাসায় কাজের মেয়ে, কাজ করলে ভাত পাবা।
আসলাম
আমি গোসল করতে গেলে যদি 1 মিনিট লেট হয়ে যেত তাহলে আমাকে মারধর করা শুরু করতো, এত লেট হয় কেন গোসল করতে? আমাকে সবসময় বলে তোমাকে দেখলে এখন ভালো লাগে না, এখন আমার মায়া হয় না, তারপর কোনো ফিলিংসই আসে না। আমি চাই আমার সুন্দর একটা বউ হোক, আমার সুন্দর একটা বউ আমি বিয়ে করতে চাই। তুমি কেন এখানে পড়ে আছো? কেন কাজ করতে, কাজের মেয়ে হয়ে থাকতে কি তোমার ভালো লাগে? তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার থেকে মুক্তি চাই। এটাও বলে, আমি তোমাকে কাবিনের টাকা দিতে পারবো না, তুমি তোমার বাবার বাড়িতে তোমার নিজের মতো করে থাকো, তুমি যদি কোথাও বিয়ে শাদী করো তাহলে আমি তোমাকে মামলা করে দিব। তারপর অনেক ভাবনা চিন্তা করে তারপর ভাবলাম যে আমি চলে যাব। তারপর আমার স্বামী আমাকে বলল, তাহলে তুমি সকালের ভিতরে চলে যাও। আমার স্বামী অফিসে যাবে, তারপর আমাকে বলল, তুমি রেডি হও। তারপর ও মা বসেছিল, কোথায় যাবে? তারপর আমার স্বামী বলল, ও বাবার বাড়িতে চলে যাবে কিছুদিনের জন্য। স্বামীর সাথে আমি বেরিয়ে গেলাম। তারপর আমার নাক ফুলটা আমার স্বামীকে দিয়ে দিলাম। তারপর আমার স্বামী বাসায় গিয়ে বলে, ও আর আসবে না, ও নিজের ইচ্ছায় চলে গেছে। 3 মাস হলো আমি আমার বাবার বাড়িতে। আমি চাইলে কিন্তু কারোর বিরুদ্ধে মামলা করতে পারতাম, আমি করবো না, কারণ আমি চাই, আমি অপেক্ষায় রয়েছি আজও সে আমাকে নিয়ে যাবে, কারণ স্বামী।